কি সুন্দর সাদা বাগান বিলাস। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানেই আছেন আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। Sweet Home and Nature আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমি চলে এসেছি একটি নার্সারিতে। নার্সারি থেকে কি কি গাছ কিনলাম সেই ভিডিওই আপনাদের সাথে শেয়ার করব। এখানে পিঙ্ক এবং সাদা শেডের বাগান বিলাস, এখানে পিঙ্ক কালারের বাগান বিলাস, এখানে কাঁঠাল গাছ। আর এই যে নার্সারির লোকজন রিপোর্টিং করেছে কিছু গাছ। আর এখানে হলুদ কালারের বাগান বিলাস। বিভিন্ন ধরনের গাছ আছে নার্সারিতে, সেটাই সেটা থাকাই স্বাভাবিক। আর এই যে সাদা গোলাপ, সাদা ঠিক না, অফ হোয়াইট কালারের গোলাপ। আর এই যে সাদা গোলাপ, ম্যাজেন্ডা কালারের গোলাপ, গোলাপি কালারের গোলাপ। নার্সারিটা অনেক বড়, কিন্তু আমি সব জায়গায় যেতে পারছি না, তো এজন্য এক জায়গায় দাঁড়িয়েই ভিডিওটা করছি। আর এই ফুলগুলোকে মেবি টগর ফুল বলে, আবার ভুলও হতে পারে। ভুল হলে আপনারা সংশোধন করবেন, কমেন্টে আমাকে জানিয়ে দেবেন কি ফুল গাছ। আমি কিন্তু ফুল গাছ বা পাতাবাহার গাছ কেনার জন্য আসি নাই,
আমি আসছি বিভিন্ন ধরনের ফলের গাছ কেনার জন্য।
এই যে গোলাপ গাছগুলো আপনাদের আবার দেখিয়ে দিচ্ছি, লাল কালারের গোলাপ এখানে। আমি এদিকে ভিডিও করছি আর ওনারা আমার গাছগুলো রেডি করছে। আর এই যে আমি গাছ নিয়ে চলে এসেছি, এটা আমার হিমসাগর আম। আমার এই বাগানের মধ্যে দুইটি আম গাছ আছে, দুইটি আম গাছই হিমসাগর।
মোটামুটি ভালোই আম ধরেছে। আর আমি যেসব গাছ নিয়ে আসলাম সেগুলো লাগানোর প্রস্তুতি চলছে। আর তাছাড়া আমার বেড়ার ওই কর্নারটা দিয়ে ছাগল ঢোকে অনেক সময়, সেজন্য ঘেরার ব্যবস্থা চলছে। আমার হাজব্যান্ড ওগুলা তদারকি করছে। আর আমার পুকুরের বাউরিতে একটু ঝোপঝাড় হয়েছে, একটু না বেশ, ওগুলো আমি পরিষ্কার করতে বলেছি আমার হাজব্যান্ডকে, কিন্তু বলে যে ওগুলা থাক, না হলে শুধু ছাগল যখন ঢুকবে শুধু তোমার গাছগুলাই চোখে দেখবে, ফলে গাছ আরও বেশি খাবে। আর ওইসব গাছ থাকার কারণে ছাগলের চোখে গাছগুলা কম পড়বে। আর এই যে আমার গাছ লাগানো শুরু হয়ে গিয়েছে। আপনাদের তো দেখানো হয়নি কি কি গাছ আমি কিনেছি। এই যে আমি পেয়ারা গাছ কিনেছি, থাই পেয়ারা। ওনারা শখ করে আমার গাছগুলো লাগাতে এসেছে। অনেক মানুষই এসেছে কিন্তু আমার গাছ লাগানোর জন্য। এখন লাগানো হচ্ছে ছবেদা গাছ। এই যে পানি দেওয়া নিয়ে দুইজনের মধ্যে একটু তর্কতর্কিও হচ্ছে। একজন বলছে পানি আগে দিতে হবে, আর একজন বলছে কেন গাছ লাগানোর পরে পানি দিলে সমস্যাটা কি। কিন্তু আরেকজনের যুক্তি না পানি আগে দিতে হবে, আর অন্যজন বলছে না পরে পানি দিলেও তো পানি নিচে চলে যাবে। অবশেষে পানি দিয়ে দেওয়াই হলো। এই যে বাচ্চারা গল্প করছে, আশপাশের লোকজনও দেখছে আমার গাছ লাগানো।
এই যে এটাও থাই পেয়ারা। এই থাই পেয়ারা গাছটি একটু ছোট হয়ে গেছে, একটু না অনেকটাই ছোট হয়েছে। আসলে নার্সারির লোকজন আমাকে যে ধরনের গাছ দিয়েছে আমি সে ধরনের গাছই নিয়েছি। ওনারা বলছে সমস্যা নাই, যেহেতু মাটিতে লাগাবেন গাছ তাড়াতাড়ি বড় হয়ে যাবে। আর এটা আমার মালটা গাছ, এই গাছটি বেশ সুন্দর দিয়েছে। আমার বাগানের ওই কর্নারটিও ঘেরার কাজ চলছে। এই যে এখানে আমি সজনের ডাল লাগিয়েছি। আর এখানে পেঁপের চারা লাগানো হয়েছে, অনেকগুলোই পেঁপের চারা লাগিয়েছি। এই যে এই কর্নারটি ঘেরা কমপ্লিট। প্রায় সন্ধ্যা লেগে এসেছে, সেজন্য কিছুটা অন্ধকার লাগছে। আর এই ভিডিওটি আমার অন্য দিনের ভিডিও। আমার ইফজা বুড়ি আমার সাথে আমার গ্রামের বাড়িতে এসেছে। সে এসে আম ছিঁড়ার জন্য ব্যস্ত হয়ে গিয়েছে, অনেক নিষেধ করার পরে সে এখন আম ধরে ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে আছে। আমার ইফজা বুড়ি ছবি তুলতে, ভিডিও করতে অনেক পছন্দ করে। এখন সে কি কি গাছ লাগিয়েছি সেগুলা দেখছে। এখানে আম গাছ লাগানো হয়েছে, আপনাদের আম গাছ লাগানোটা দেখানো হয়েছিল না। এখানে নতুন বারি ফোর আম গাছ লাগানো হয়েছে। আর এখন সে দেখাবে জামরুল গাছ। সে খুঁজে পাচ্ছে না আসলে গাছ কোথায়, গাছ ধরে ঝাঁকিও দিচ্ছে, নিষেধ করার পরেও শুনছে না। এই যে এটা আমার জামরুল গাছ। এবার সে বাঁশবাগান দেখছে।
এখন সে খুঁজে বেড়াচ্ছে আর কি গাছ লাগানো হয়েছে। সে লিচু গাছের কাছে এসেছে লিচু খাওয়ার জন্য। লিচু এখনো অনেক ছোট, তারপরও সে শুনছে না। তাকে অনেকগুলো লিচুই আমি ছুলে দিয়েছি, অনেক টক, বাট সে অনেক মজা করে খাচ্ছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।